এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও একবার বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। 9 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে বর্তমান আপডেটে। আমরা সেই নিয়ে তো আলোচনা করব, তার আগে বর্তমান পরিস্থিতিতে কি হতে চলেছে সেটা আমরা দেখব। তাপমাত্রা কিন্তু নামবে বাংলার, বিশেষ করে দক্ষিণবঙ্গে তাপমাত্রা পতনের সম্ভাবনা রয়েছে এবং বর্তমানে কোথায় কোথায় কি আবহাওয়া পরিস্থিতি যাচ্ছে সেটা আমরা দেখব। কিন্তু তার আগে আমরা দেখে নেব যে ঘূর্ণিঝড় যেটা তৈরি হয়েছিল ফেঙ্গাল, তার শেষাংশ এবারে কিন্তু আরব সাগরে পতিত হবে এবং সেখানে নিম্নচাপ তৈরি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সেখানে বৃষ্টিপাত চালু রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া একটা থাকছে। কারণ ঘূর্ণিঝড়, অতি গভীর নিম্নচাপ, গভীর নিম্নচাপ, সুস্পর্শ নিম্নচাপ এই সমস্ত ধাপ পেরিয়ে কিছুটা দুর্বল হয়ে পশ্চিম দিকে এগিয়েছে, কিন্তু এবারে আবারও এটা আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগ এবং সংলগ্ন পূর্ব মধ্য ভাগে কিন্তু এটা চলে আসবে। তার ফলে ওইখানে মৎস্যজীবীদের আবার নতুন করে সতর্কতা জারি হয়েছে। এদিকে এর ফলে কিছুটা জলীয় বাষ্প ঢুকেছিল বাংলার আকাশে বাতাসে, যার ফলে কিছু অংশে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। পুরুলিয়ার দিকে, উপকূলবর্তী কিছু এলাকাতে, সব জায়গাতে হয়নি, অনেক জায়গাতেই মেঘলা মেঘলা ছিল। যারা যারা সেরকম পেয়েছেন জানাবেন। এবারে এই যে জলীয় বাষ্প ঢুকে রয়েছে, যার জন্য নতুন করে আবার কুয়াশা সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাপমাত্রা 4 ডিগ্রি পর্যন্ত পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই আপডেট থেকে 48 ঘন্টার মধ্যে এমন সম্ভাবনা রয়েছে। মধ্য ভারতের দিকে হয়তো তাপমাত্রা ভালো মতো পতন হবে, কনকনে ঠান্ডাগুলো আস্তে আস্তে এবার কিন্তু আসতে শুরু হবে। এবারে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত যদি হয় তাহলে কোন এলাকাতে হবে সেটা দেখব। বিশেষ করে উপরের পাহাড়ি অঞ্চলে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও বাকি অংশে বা হওয়ার সম্ভাবনা থাকলেও বাকি অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নাই বললেই চলে, এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা দেখাবো, আপডেটগুলি দেখলেই বুঝতে পারবেন। আর উত্তর পূর্ব ভারতেও এখন বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। বাকি দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের দিক থেকে যা যেটুকু আছে শুকনো শুকনোই থাকবে আগামী 5 থেকে 6 দিন। এবার 9 তারিখের দিকে বা 8 তারিখের দিকে কোনো বৃষ্টিপাত হবে কিনা সেইটা এখন দেখার বিষয় রয়েছে। উড়িষ্যার দিক পর্যন্ত আসবেই, তার কিছুটা প্রভাব বাংলাতে পড়তে পারে, সেটা কতটা হবে, হালকা না মাঝারি নাকি অন্যরকম হবে সেটা আমরা অবশ্যই দেখার চেষ্টা করবো, নাকি একদম হবেই না। না হলে তো খুবই ভালো, কারণ চাষি ভাইরা ইতিমধ্যে চাষবাস করছেন, ফসল জমি তৈরি করেছেন, কেউ আলু লাগাবেন ভাবছেন, লাগাবেন কি লাগাবেন না। এখন কিন্তু 5-6 দিন ধরে রাখতে পারেন যে কিছুই হবে না আর কি, শুকনো শুকনো পেয়ে যাবেন। সুতরাং কাজকর্ম যেটুকু এগিয়ে নেওয়ার এই সময়তে এগিয়ে নেওয়া যেতে পারে। যাদের ধান কাটা রয়েছে তাদের পক্ষেও সুবিধা, অনেকে ধান কাটবেন ভাবছেন। তো বৃষ্টিপাত যদি হয় তাহলে সেটা হয়তো বেশি সময়ের হবে না, কম সময়ের হতে পারে, সেটাও কোন দিকে হতে পারে সেটা আমরা দেখার চেষ্টা করব। তো ইতিমধ্যে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে, ঠান্ডা কেমন রয়েছে, আকাশ আংশিক মেঘলা ছিল নাকি পরিষ্কার পরিষ্কার ছিল, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট আপডেট যেটা 2 ডিসেম্বর প্রকাশিত হয়েছে, সেখানে আমরা দেখে নিচ্ছি কি খবর রয়েছে সিস্টেম বা ফোরকাস্ট সম্পর্কে। দেখুন, ঘূর্ণিঝড় ফেঙ্গাল তার যে শেষাংশ সেটা কিন্তু ইতিমধ্যে যেটা বলা হচ্ছে এখানে উত্তর তামিলনাড়ু এবং পুদুচেরির কাছে ডিপ ডিপ্রেশনে ছিল, যেটা রবিবার 11:30টার দিকে ছিল। তারপর সেটা সন্ধেবেলার দিকে রবিবার 5:30টার সময় এটা গভীর নিম্নচাপে পরিণত হয়। তারপরে এটা 2 তারিখ সোমবারের দিকে সকাল 5:30টায় এটা আবার সুস্পষ্ট নিম্নচাপে শক্তি ক্ষয় করে পরিণত হয়। এবং তারপরে যেটা এখানে বলা হচ্ছে যে আবহাওয়া দপ্তর বলছে যে এবারে নিম্নচাপ আকারে এইটা দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন পূর্ব মধ্য আরব সাগরে এটা নেমে পড়বে উত্তর কেরালা এবং কর্ণাটকার উপকূলের কাছে 3 ডিসেম্বর অর্থাৎ মঙ্গলবার থেকে এটা কিন্তু ওই নিম্নচাপ আকারে বা আরব সাগরে দেখা দেবে আর কি, এবং সেভাবে এগোতে থাকবে, পশ্চিম দিকে বরাবর সরতে থাকবে। আর এর পাশাপাশি একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা পশ্চিমী ঝঞ্ঝার ব্যাপার এখানে বলা রয়েছে। এছাড়া বৃষ্টিপাতের ফোরকাস্ট বলতে আগামী 7 দিনে মেন যে উল্লেখযোগ্য বৃষ্টিপাত কিন্তু আপাতত 3 তারিখ পর্যন্ত রয়েছে, সেটা হচ্ছে যে তামিলনাড়ু দিকে ভারী অতি ভারী একটু বৃষ্টিপাত, সঙ্গে এক্সট্রিম হেভি রেনফল কোথাও কোথাও তামিলনাড়ু এবং কেরালার দিকে 2 ডিসেম্বর পর্যন্ত, এবং বলা হয়েছিল কি তারপরে কমে যাবে, কিন্তু 3 ডিসেম্বরে কিছুটা ভারী বৃষ্টিপাত হবে আর কি। কেরালা দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং সঙ্গে এক্সট্রিম হেভি রেনফলের পূর্বাভাস রয়েছে। 3 ডিসেম্বর পর্যন্ত ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি কর্ণাটকার এবং কর্ণাটকার দিকেও ভারী অতি ভারী এক্সট্রিম হেভি রেনফল 2 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত দেওয়া রয়েছে, 3 তারিখের দিক পর্যন্ত রয়েছে। কর্ণাটকার দিকেও ভারী অতি ভারী বৃষ্টিপাত কেরালার উপকূলের দিকেও থাকবে এমনটা এখানে বলা রয়েছে। পাশাপাশি রায়ালসীমা লাক্ষাদ্বীপের দিকে 3 তারিখ 4 তারিখ পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত থাকবে। তাপমাত্রা নিয়ে কী বলা হচ্ছে, আপাতত তাপমাত্রা যা ফোরকাস্ট রয়েছে যে বড় কোনো পরিবর্তন হবে না উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারতে আগামী দুদিনে। তারপরে দুদিন পর থেকেই তাপমাত্রা নামবে 2 থেকে 4 ডিগ্রি, অর্থাৎ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এখানে কিন্তু তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত ধীরে ধীরে নেমে যাবে দুদিন পর থেকে, অর্থাৎ বুঝতে পারছেন মানে বুধবার বা বৃহস্পতিবার থেকে আমরা তাপমাত্রা পতন লক্ষ্য করতে পারবো। বৃহস্পতি শুক্রবারে সেটা একটু বেশি করে বোঝা যাবে। আর এছাড়া বড় কোনো পরিবর্তন হবে না আগামী 4 থেকে 5 দিনে পশ্চিম ভারতে এমনটা বলা হচ্ছে। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা সেভাবে কিছু নেই, তবে ওই লাক্ষাদ্বীপ ওগুলোতে বা সেন্ট্রাল মানে আরব সাগরের মধ্যভাগে 4 থেকে 6 ডিসেম্বর মৎস্যজীবীদের নতুন করে সতর্কতা জারি করা রয়েছে। আমাদের বঙ্গোপসাগরে কোনো সতর্কতা এই মুহূর্তে কিন্তু কিছু নেই। আচ্ছা, এখানে একটা বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া রয়েছে। তো এখানে যেটা দেখা যাচ্ছে যে এখানে বিক্ষিপ্ত হওয়া বৃষ্টিপাত এখন 8 তারিখের দিক পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু শুকনো থাকবে। 3 তারিখ থেকে মঙ্গলবার থেকে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার পর্যন্ত পুরো সপ্তাহটাই কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুকনো থাকবে। কিন্তু উত্তরবঙ্গে 6, 7, 8 এখানে মোটামুটি শুক্র, শনি, রবি যেটা দেখা যাচ্ছে যে এখানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে।
সেটা কিন্তু দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে কিছু অংশে হতে পারে, বাকি অংশে চান্স অনেক কম না থাকারই মতো। উড়িষ্যার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এখানে রয়েছে মঙ্গল বুধ বৃহস্পতিবার পর্যন্ত, তারপরে শুকনো হয়ে যাবে। ঝাড়খণ্ডের দিকেও শুকনো আবহাওয়া থাকবে, বিহারের দিকেও শুকনো আবহাওয়া থাকবে, উত্তরপ্রদেশের দিকেও, উত্তরাখণ্ড, হিমাচল, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লির দিকেও, পাঞ্জাব সহ শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে জানানো হচ্ছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। দেখুন ইতিমধ্যে সতর্কতা বলতে দেখুন এই জায়গাগুলোতে লাল সতর্কতা জারি করা ছিল, সেগুলো এবারে কী হচ্ছে না দেখুন এবার এখানে কমে যাবে। কেরালার দিকে 3 তারিখে মঙ্গলবারের দিকে, লাক্ষাদ্বীপের দিকে এগুলোতে বৃষ্টিপাত হবে, ফলে এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। বাকিগুলোতে কেরালা বা কর্ণাটকা এগুলো সবই কিন্তু হলুদ সতর্কতার মধ্যে রয়েছে। ধীরে ধীরে এটাও কমে যাবে। 4 তারিখ থেকে মোটামুটি রোদের দেখা মিলতে শুরু করবে এবং এটা আস্তে আস্তে আরও সরে যাবে, ফলে কেরালা ছাড়া বাকি অংশে কোনো সতর্কতা থাকছে না। এরপরে 5, 6, 7 এগুলোতে দেখুন 8 এই তারিখ পর্যন্ত আপাতত বৃষ্টিপাতের কোনো খবর নেই, কোনো সতর্কতা নেই। এই সময়কালটা পর্যন্ত চাষি ভাইদের জন্য কিন্তু ভালো সুযোগ থাকছে। যদি কোনো পরিবর্তন হয় সেটা আমরা অবশ্যই জানাবো। এবারে চলুন উইন্ডো থেকে দেখাবো কী কী রয়েছে। তার আগে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী কী বলছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করেছে 2 তারিখ সন্ধ্যেবেলাতে। এখানে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টিপাত হতে পারে 5 তারিখ এবং 6 তারিখে। দার্জিলিং বৃষ্টিপাত একটু পেতে পারে, কালিম্পং একটু বৃষ্টিপাত পেতে পারে হালকা হালকা। এর পাশাপাশি 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ অর্থাৎ মঙ্গল বুধ পর্যন্ত আমরা বা বৃহস্পতিবার পর্যন্ত আমরা দার্জিলিংয়ের দিকে কুয়াশা পেতে পারি এমন সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ির দিকে কুয়াশা কিছু বলেনি, শুকনো আবহাওয়া থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহারেও শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো খবর নেই, কুয়াশার কোনো সতর্কতা বা কিছু বলেনি। উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে কিন্তু কিছুটা কুয়াশা দেখা যেতে পারে, বৃষ্টিপাতের কোনো খবর নেই। আপাতত আগামী কয়েকদিন শুকনো থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, কোনো সতর্কতা নেই। এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য কি বলেছে। 2 তারিখ সন্ধ্যেবেলার খবর, আগামী 7 দিনে শুকনো আবহাওয়া থাকবে। 2 তারিখ থেকে 2 এখানে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্ত বৃষ্টিপাতের খবর ছিল, সেই জন্য কলকাতা হাওড়ার দিকগুলোতে কিছুটা বৃষ্টিপাত বলেছিল, যেটা সোমবার পর্যন্ত ছিল দেওয়া। মঙ্গলবার, বুধবার দেখুন এখানে হুগলির দিকেও বৃষ্টিপাতের কথা বলেছিল। মূলত শুকনো আবহাওয়া থাকবে। উত্তর 24 পরগনাতে কিন্তু বুধবারের দিকে কুয়াশা পড়ার সম্ভাবনা, বুধ বা বৃহস্পতিবারের দিকে কুয়াশা পড়তে পারে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এখানেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা বলেছিল, কিন্তু মঙ্গলবার থেকে শুকনো আবহাওয়া থাকবে। পশ্চিম মেদিনীপুরও হালকা বৃষ্টিপাতের কথা বলেছিল, কারণ মেঘলা মেঘলা ছিল, মেঘ ঢুকছিল, তার জন্য এগুলো দিয়েছিল আবহাওয়া দপ্তর নতুন করে, কিন্তু মূলত শুকনো আবহাওয়া থাকবে। কুয়াশা কিন্তু পশ্চিম মেদিনীপুরের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, পুরুলিয়ার দিকে শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের খবর নেই এবং কুয়াশার খবর নেই। বাঁকুড়ার দিকে একটু কুয়াশা পড়তে পারে। পূর্ব বর্ধমানে কুয়াশা পড়বে না বলছে, শুকনো আবহাওয়া থাকবে। পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এখানে কিন্তু কুয়াশা দেখা যেতে পারে, হালকা থেকে মাঝারি মানে কুয়াশা থাকতে পারে, বৃষ্টিপাত হবে না এমনটা জানানো হচ্ছে। নদিয়ার দিকেও কুয়াশা থাকবে এমনটা এখানে বলা হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে দুদিন পর থেকে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। সতর্কতা বলতে এখানে কোথাও কোনো সতর্কতা দেওয়া নেই। মৎস্যজীবীদের জন্য বঙ্গোপসাগরে কোথাও কোনো সতর্কতা নেই।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় ফেঙ্গাল, যেটা ইতিমধ্যে আরব সাগরের দিকে দেখা যাচ্ছে পরিষ্কার যাচ্ছে। আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগ এবং পূর্ব মধ্য আরব সাগরের ওই এলাকাতে কিন্তু এটা চলে যাবে, যার জন্য এখানে মৎস্যজীবীদের সতর্কতা এবং এখানে কিন্তু বৃষ্টিপাত ভালো থাকবে। বাকি অংশে বৃষ্টিপাতগুলো ব্যাপার আস্তে আস্তে কমে যাবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিন্তু যে মেঘগুলি টুকটাক করে ঢুকছিল সেগুলো সব কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা। সুতরাং বৃষ্টিপাত না হয়ে শুকনো আবহাওয়া দেখা যাবে। তবে কুয়াশা সকালের দিকগুলোতে কোথাও কোথাও দেখা যেতে পারে। উত্তরবঙ্গেও উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও কিছু অংশে কুয়াশা দেখা যেতে পারে। এবারে বৃষ্টিপাত কীভাবে কী হবে, কবে হবে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। প্রথমে দেখে নেবো যে মেঘলা আকাশ, মেঘলা আকাশ থাকবে না পরিষ্কার থাকবে সেটা দেখে নিচ্ছি। দক্ষিণ ভারতের দিকে দেখে নিন একবার, এখানে কিন্তু মেঘলা আকাশগুলো এখানে থাকবে, মেঘলা আকাশ থাকবে। এবং দেখুন সিস্টেমটা আস্তে আস্তে এই যে মঙ্গলবারে এটা কিন্তু আস্তে আস্তে চলে যায়। মঙ্গলবার থেকে এটা এই যে গাঙ্গেয় আমাদের কেরালার কাছ থেকে ধীরে ধীরে পশ্চিম দিকে সরতে থাকবে। এইভাবে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে আমরা দেখতেই পাচ্ছেন এটা এইভাবে চলে যাচ্ছে আস্তে আস্তে, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ পর্যন্ত পাচ্ছে। আমরা দেখে নিচ্ছি আরব সাগরে দেখুন, এই বঙ্গোপসাগরে কিন্তু কোথাও কোনো সিস্টেম নেই, কিন্তু 8 তারিখের দিক থেকে উড়িষ্যার দিকগুলোতে দেখুন মেঘলা মেঘলা হতে শুরু করছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও মেঘলা হওয়ার চান্স একটা দেখা যাচ্ছে যে এই যেখানে দেখুন এই যে এগুলোতে মেঘলা আকাশ কোথাও কোথাও হওয়ার যা চান্স দেখা যাচ্ছে। 9 তারিখের দিকে একটু ভেতর দিকে প্রবেশ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই পুরুলিয়া বা ওই সাইডগুলোতে দেখুন কোথাও কোথাও একটু বা উপকূলবর্তী এলাকাতে একটু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এখানে। আর 9 তারিখের দিকে, 10 তারিখের দিকে কুয়াশা হবে, কারণ জলীয় বাষ্প থাকবে। 11 তারিখের দিকে এগুলো আরও কমে যাবে এবং 11 তারিখের দিকে তাপমাত্রা আমরা দেখবো যে অনেকটা কিন্তু নেমে যাবে, কারণ ঢাকার দিকে 11, 13, কলকাতা 14 ডিগ্রি চলে আসতে পারে, খড়গপুর 13, পুরুলিয়ার দিকে আমরা দেখবো যেখানে কিন্তু 10, 9, 8 এখন 11 ডিগ্রি দেখাচ্ছে, দুর্গাপুর 12, আসানসোল 12, এগুলো কিন্তু আরও সিউড়ি 11, কাটোয়া 11, গুসকরা 11, বর্ধমান 12, পান্ডুয়া, চাকদা, বনগাঁর দিকে 12, 11 মধ্যে দেখা যায়, হাওড়া 11, অর্থাৎ এই দিকগুলোতে কিন্তু ঠান্ডাটা বাড়বে। অর্থাৎ 11 তারিখের দিকে তাপমাত্রা অনেকটাই নেমে যাবে। যদিও বৃহস্পতিবার থেকেই তাপমাত্রা নামার কথা বলা হচ্ছে আস্তে আস্তে। এবারে বৃষ্টিপাতগুলো এর থেকে কিছু হবে কিনা সেটা দেখুন। 9 তারিখ, 8 তারিখের দিকে কী হচ্ছে দেখুন, 8 তারিখের দিকে কিন্তু উড়িষ্যার দিকে কিছুটা বৃষ্টিপাত থাকবে, মেঘলা আকাশ থাকবে, কিন্তু বৃষ্টিপাত মূলত থাকছে উড়িষ্যার দিকে, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে কিছু থাকবে। এই বৃষ্টিটা যদি কিছুটা এগোতে পারে তাহলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখুন ভালো পরিষ্কার দেখা যাচ্ছে, এদিকে মুখও রয়েছে যে মুড়ি, পুরুলিয়া, যদি এগুলো হালকা টাইপের বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, এবং চাকুলিয়া মানে ঝাড়গ্রামের দিক হয়ে এবং উপকূলবর্তী কিছু অংশে গঙ্গাসাগর বা দীঘা, মন্দারমণির দিকে কোথাও কোথাও এগুলো কিন্তু যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখুন এই যে হলদিয়া, ডায়মন্ড হারবার, এগুলোতে বৃষ্টিপাতের একটা ইঙ্গিত, হালকা বৃষ্টিপাত। দেখুন 0.1 একটা একদম লাইট রেঞ্জ, যেটা বাংলাদেশের দিক করেও কিছুটা বরিশাল, চট্টগ্রাম এদিকগুলোতেও দেখা যাচ্ছে যে পিরোজপুর, মঠবাড়িয়ার দিকগুলোতেও যাওয়ার একটা ইঙ্গিত। অর্থাৎ এইটা টানা একটা এরকম করে যাওয়ার চেষ্টা করছে, যেটার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া বা বাঁকুড়ার দিকে কিছু অংশে, এই যে হুড়া, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, বাঁকুড়া, এই সোনামুখী পর্যন্ত কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে 3-4টি বা 5টি জেলাতে। মানে যদি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বলি, তাহলে 5টি জেলাতে কিন্তু বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে 9 তারিখে। কিন্তু বিরাট আকারের বৃষ্টিপাত নয় যে বিরাট আকারের দুর্যোগ হবে, উপকূলবর্তী এলাকাতে কিছু অংশে বৃষ্টিপাতের ইঙ্গিত। 10 তারিখের দিকে এটা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ তাপমাত্রা পতন হতে পারে দেখা যাচ্ছে। 10 তারিখের জন্য তাপমাত্রা একটু বাড়বে। 9 তারিখে যেরকম 9 এবং 10-এ তাপমাত্রা একটু পতন বেশি দেখা যাচ্ছে, যেটা রবিবার যেটা 8 তারিখের দিকে 12 দেখা যাচ্ছিলো, দেখুন 12 এবং 14 কলকাতা, এইটা যদি চলে আসে তাহলে জলীয় বাষ্পের জন্য কিছুটা বেড়ে যাবে, যেমন 17 এবং 19 হয়ে যাচ্ছে, অনেকটা তাপমাত্রা উঠে যাচ্ছে। তারপর আবার এইটাই 11 তারিখের দিকে আবার নেমে চলে আসে, অর্থাৎ দুদিনের জন্য তাপমাত্রা একটু উঠে আবার বুধবারের দিকে 11-র দিকে নেমে যেতে পারে। এই সময়কালে উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাত নেই, শুধুমাত্র ওই 4 তারিখ 5 তারিখের দিকে সিকিম, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে কিছুটা হালকা ফুলকা বৃষ্টিপাত 5 বা 6-এর দিকে একটু সম্ভাবনা রয়েছে। আর কিন্তু এখানে আপাতত কোনো সিস্টেমে বৃষ্টিপাত নেই। দক্ষিণবঙ্গে ভারতে কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে। মঙ্গলবার একটা নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে, আরব সাগরে পড়ে যাবে। আর 4 তারিখ থেকে সব জায়গাতেই শুকনো আবহাওয়া থাকবে। আর একদম 8 তারিখের দিক থেকে আবার অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা হয়ে আমাদের 9 তারিখের দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে একটু বিক্ষিপ্ত হবে হালকা বৃষ্টিপাত আসার চান্স, যেটা 10 তারিখের দিক থেকে আবার খালি হতে শুরু করবে। 11 তারিখে আবার শুকনো হবে, উত্তর পশ্চিম দিক থেকে শুকনো আবহাওয়া এসে ঠান্ডা বাড়াবে। এই আপাতত রয়েছে খবর। ধন্যবাদ।